হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে অনেক দিন পর কিন্তু আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। AS Srity Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে খুব অসুস্থ ছিলাম এই কারণে। দ্বিতীয়ত কথা, প্রচুর খারাপ অবস্থা ছিল, ঠান্ডা লেগে গলা একদম বসে গেছিলো, কথাই বলতে পারছিলাম না। সেই কারণে কিন্তু ভিডিও করা ছিল, আমি ভিডিও দিতেও পারিনি, এরকম অবস্থা হয়ে গেছিলো আমার। তো আল্লাহ তাআলা সুস্থ করেছে, তো আপনাদের দোয়াতেও ভালো হয়েছি। তো সব কিছু মিলিয়ে এখন কিন্তু আমি মোটামুটিভাবে সুস্থ আছি আল্লাহর রহমতে। তো আমি কিন্তু কোথায় যাচ্ছি কি করছি সেটা কিন্তু কিছুই বললাম না। আমি কিন্তু আমার হাজব্যান্ডের নানাদের বাড়িতে যাচ্ছি আর কি, মানে আমার নানাদের বাড়িতে দরকার ছিল, আর আমার হাজব্যান্ডের ফুপুদের বাড়িতে আমরা মানে উঠেছি, তাদের ওইখানে গিয়েছিলাম। তো আর কি সেইখানে গিয়েছিলাম, একটা কাজ ছিল আর কি দরকারি, তো সেই জন্য গিয়েছিলাম। আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো একটু বিকাল দিকে একটু হাঁটতে বেরিয়েছি, কারণ দেখুন গ্রাম অঞ্চল, আমরা তো শহরে থাকি, গ্রাম দেখা হয় না, সেই কারণে গ্রাম অঞ্চল দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর আমাদের এখানে তো আমরা রুম থেকে বের হতে পারি না, বের হই না আর কি, সারাক্ষণ রুমে থাকি, সেজন্য দম বন্ধ লাগে। যদি খোলামেলা কোনো পরিবেশ দেখি, যেমন মনটা একদম ভরে যায়, একদম কি শান্তি যে লাগে। তো সেই স্বাদটা কিন্তু আমরা গ্রামে আসলে পাই। তো এই তো এটা কিন্তু গ্রাম অঞ্চল, তো আমরা কিন্তু এখানে আসলাম, এসে আশেপাশটা ঘুরে একটু দেখতেছিলাম আমি আর আমার ননদ। এটা কিন্তু আমার ননদ, ও কিন্তু হাঁটতেছে আর আমি ভিডিও করতেছিলাম। তো আমার ননদ কিন্তু ফেস দেখায় না, সে কারণে আমি ওকেও জোর করি না, যার ইচ্ছাকৃতভাবে সামনে আসলে তাকেই দেখাই। তো এই তো এই বাড়িটার মধ্যে একটা রহস্য আছে, তো এটাই না মানে নাই বলি। তো বাড়ির আশপাশটা ঘুরে দেখাই, এই বাড়িটার মধ্যে কেউ থাকে না, পরিত্যক্ত বাড়ি। তো সেখানে আর কি আসলাম। এই তো গাছ ভরা আম, কাঁঠাল, অনেক ফল পাকড়া এখানে আছে, তো সেগুলো একটু দেখাচ্ছি। এই তো এইদিকে গাছ ভরে কাঁঠাল ধরে আছে, তো সেগুলো একটু দেখালাম। আর বাড়িটার পাশে কিন্তু নদী, একটি নদী গিয়েছে। এই নদীটাই কিন্তু আমাদের শীতলক্ষ্যার নদীর সাথে গিয়ে মিলেছে।
তো আর কি, এই তো কাঁঠালগুলো দেখুন কত সুন্দর। তো হাঁটছি আর এইগুলা দেখাচ্ছি। আমার ননদ বলছে এটা দেখাও ওইটা দেখাও, তাই একটু দেখাচ্ছি যতটুকু পারছি সম্ভব দেখাচ্ছি। তো দেখতে থাকুন আশপাশটা কীরকম, আপনাদেরও আশা করি ভালো লাগবে, কারণ আমার তো খুব ভালো লেগেছে। আমি এত পরিমাণে হেঁটেছি, আমার রাতে আমি পরে ঘুমাতে পারিনি, ঘুমাতে গিয়ে আমার পা ব্যথা করেছে। আর ওই গ্রাম অঞ্চল তো কারেন্টের অনেক প্রবলেম ছিল, অনেক লোডশেডিং হয়েছে, কি বলবো, কি গরম। আমরা যেদিন গিয়েছি প্রচুর গরম, এত গরম আল্লাহ, এতদিন নাকি গরম এত লাগেনি, আর কারেন্টও তো যায়নি। তো আমরা যেদিন গিয়েছি খুব সারা রাতই অ্যাকচুয়ালি ধরতে গেলে কারেন্ট গিয়েছিল, তো ঘুমাতেও পারিনি, হেঁটেছি। তো আমরা যেই সিজনে গেছি এখন কিন্তু ধান শুকাচ্ছে, ধান নিচ্ছে মানুষ, ধান সিদ্ধ করছে, ধানের সময় গিয়েছি। তো চারোদিকে খড় ছড়ে আছে, তো এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই পরিবেশগুলো কিন্তু আমরা শহরে পাই না। তো দেখে তো এত ভালো লাগছে, সামনে কত গরু মহিষ এগুলা দেখা যাচ্ছে, তো এইগুলো একটু শেয়ার করছি। গাছপালাগুলো খুব ভালো লাগছিল আমার, আবার নদীটা একদম গা ঘেঁষে গেছে, আমি কিন্তু সব দেখাচ্ছি। তো দেখতে থাকুন আমার সাথে সাথে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো এই দিক দিয়ে কিন্তু দেখুন ধান নেওয়া হচ্ছে, ধান ভাঙানো হচ্ছে আর কি, ওই যে খড় থেকে ধান ছাড়ানো হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে। খুব ভালো লাগছে দেখে, পরিবেশটা খুব ভালো লাগছিল। তো খুব গ্রাম দেখে খুব উপভোগ করলাম, দেখলাম, হাঁটলাম, সব কিছুই দেখলাম, নদী দেখলাম, গাছ দেখলাম, আম কাঁঠাল ফল সব কিছু দেখলাম, হাঁস মুরগি সব দেখছি, গ্রামের মানুষগুলোও দেখেছি। ও গ্রামের মানুষগুলোর মনটা কিন্তু খুব সরল সোজা হয়। আমরা যে ওইখানে গিয়েছি তো আমাদের কিন্তু আমরা কিন্তু চিনি না আর কি, তো আমাদের আবার দেখে গাছ থেকে আম পেড়ে তারা পেড়ে খাচ্ছিল, তো আমাদের দেখে আবার গাছ থেকে আম পেড়ে আমাদেরকে খেতে দিল, কেটে ধুয়ে তারপরে লবণ মরিচ দিয়ে দিল।
বলল খাও তোমরা। তারপরে আমরা খেলাম, বেশি খেতে পারিনি, খুব টক ছিল। তো এদিক দিয়ে আমি আর আমার ননদ কিন্তু যাচ্ছিলাম। তো আমি আমার ননদ কিন্তু সেম কালারের ড্রেস পরেছি। তো আমি কিন্তু ওই যে মাথার মধ্যে খয়েরি রঙের ওড়নাটা, সেটা হচ্ছে আমি, আর আমার পাশেরটা হচ্ছে আমার ননদ। আমি দুইটা ওড়না নিয়েছি, কারণ আমার ওটা হচ্ছে ওড়না না হেজাব আর কি ওটা।
তো এদিক দিয়ে কিন্তু আমি আর আমার ননদ আমরা সবাই কিন্তু যাচ্ছিলাম হেঁটে। তো হাঁটার সময় দেখি একটা বাড়িতে দুইটা বাচ্চা খেলা করছে, আর এই দুইটা বাচ্চা কিন্তু যমজ, সেজন্য একটু শেয়ার করলাম। তো দেখি পিঙ্ক কালারের জামা পরেছে একরকমের। তো আমি আর আমার ননদও পিঙ্ক কালার, সেজন্য বাচ্চা দুটাকে একসাথে রেখে আমরা ভিডিও করছিলাম। তো আমি কেউ কিছু মনে করবেন না, আমি কিন্তু আমার ফুপু শাশুড়িদের বাড়ির জুতা পরে এসেছি, কারণ আমাদের জুতাগুলো তো উঁচা ছিল আর গ্রামের রাস্তা তো আঁকা বাঁকা উঁচু নিচু পথ, সেজন্য কিন্তু এই নিচে জুতাগুলো পরে এসেছি। কেউ কিছু মনে করবেন না, হাসবেন না কিন্তু। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।